নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। এদিকে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে তোমাদের সামনে আমি কি নিয়ে চলে এসেছি। তো বেশ কিছুদিন আগে আমার এই মিনি কিচেনে তোমাদের একবার খিচুড়ি রান্না করে আর একবার বিরিয়ানি রান্না করে দেখিয়েছিলাম। তো তাই হঠাৎ করেই মাথায় চলে এলো যে শীতটা তো প্রায় চলেই যাচ্ছে, তো চলো আজকে একটু ভাজা পিঠে করে দেখি, তাও আবার এই মিনি কিচেনে কেমন হয় বলো তো। আজকে রান্না বান্নাটা না হয় আমার পছন্দেই হোক, কিন্তু নেক্সট যে রান্নাটা হবে বা যে রেসিপিটা হবে সেটা কিন্তু তোমাদের পছন্দের হবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না যে নেক্সট ভিডিওতে তোমরা কী রেসিপি দেখতে চাও। ওকে, তো চলো রান্নাবান্না শুরু করা যাক। তো ভাজা পিঠে তৈরি করতে যে জিনিসগুলো লাগে সেগুলো প্রথমে আমরা বের করে নেব। তো টুকটাক আমার ছোট্ট সংসারে যা আছে তার মধ্যেই কিছু কিছু বেছে আমি নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম সুজিটাকে ভিজিয়ে রাখার জন্য একটা ছোট্ট বাউল, তো ছোট্ট বাটি। তো তার মধ্যে দেবো আমরা পরিমাণ মতো সুজি। তো যতটা পরিমাণ আমি বানাবো ভাজা পিঠেটা ঠিক ততটা পরিমাণেই সুজি নিয়ে নিলাম। সুজিটাকে এবার ভালো করে জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। অবশ্যই সেটা কিন্তু আমরা ঢেকে রেখে দেবো। তো চলো এবার দেখে নিই যে বেশ কিছুক্ষণ আগে যে আমরা সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম তার কি অবস্থা। দেখো সুজিটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে আর সেটা কিন্তু জলটাকে একদম সফট করে নিয়েছে। এবার আমরা পরিমাণ মতো যা যা জিনিস দিতে হবে সেগুলো দিয়ে নিই। দেব একদম অল্প পরিমাণে নুন, তার সঙ্গে দেব যতটা পরিমাণে সুজি দিয়েছিলাম ঠিক ততটাই পরিমাণে চিনি দিয়ে দেব। যতটা পরিমাণে সুজি দেওয়া হয়েছিল ঠিক ততটা পরিমাণে। আর যে কোনো জিনিসে চিনি যে জিনিসে ইউজ করা হয় তার মধ্যে কিন্তু লবণ দেওয়াটা মাস্ট, না হলে চিনির টেস্টটা ভালো পাওয়া যায় না। আর ঠিক ততটাই পরিমাণে ময়দা দিয়ে দেবো। এবার এই সব জিনিসগুলোকে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিয়েছি আর তার মধ্যে জল দিয়ে ভালো করে আমরা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, না হলে কিন্তু কড়াইয়ের নিচেটা লেগে যেতে পারে। এবার আমাদের পালা কড়াইটাকে রেডি করার। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি অবশ্যই উনুনের ওপরে, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তো উনুনে কিন্তু আগুন জ্বেলে দিয়েছি। তো এবার পালা হচ্ছে যতক্ষণে আমাদের তেলটা গরম হবে, যেহেতু লোহার কড়াই তাই তেলটা গরম হতে একটু সময় লাগবে, তো অবশ্যই আমরা চেষ্টা করে দেখব যে কতটুকু হয়। তো চলো, মনে হচ্ছে যেন তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা একে একে দিয়ে দেব আমাদের ভাজা পিঠের যে ব্যাটার, সেটা অল্প পরিমাণে দিতে থাকবো। তো এদিকে ভাজা পিঠে হতে থাক, ততক্ষণে তোমরা বলো আমার এই মিনি কিচেনটা তোমাদের কেমন লাগলো। তো এর আগেও আমি একবার ভিডিও করেছিলাম, কয়েকবার ভিডিও করেছিলাম, কিন্তু খুব একটা ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি রান্নাঘরটা, যে রান্নাঘরে কি কি জিনিসপত্র আছে না আছে। তো সেগুলো যদি তোমাদের জানতে ইচ্ছে করে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের দেখাবো যে আমার ছোট্ট রান্নাঘরে কি কি জিনিসপত্র আছে। তো আজকে রান্নাবান্না যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও যে নেক্সট ভিডিওতে তোমরা কি রান্নাবান্না দেখতে চাইছো। তো আমি চেষ্টা করব, যতদূর সম্ভব চেষ্টা করব তোমাদেরকে এই ছোট্ট রান্নাঘরে রান্না করে দেখানোর। আর যদি কেউ জানতে চাও যে এই রান্নাবান্নার জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি, কোথায় পেয়েছি, সেগুলোও তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরাও বাড়ি বসেই জিনিসপত্রগুলোকে অনলাইনে অর্ডার করে পেতে পারো। আগেরটা যেহেতু লোহার কড়াই ছিল তাই ভাজা হতে একটু সময় লাগছিল, তাই আমি সঙ্গে সঙ্গেই লোহার কড়াইটাকে চেঞ্জ করে এখানে অ্যালুমিনিয়ামের কড়াইটাকে বসিয়ে দিলাম। এটাতে কিন্তু বেশ ভালো ভাজা হচ্ছে, তোমরা নিজেই দেখো। এই দেখো, যার ভয়ে ছিলাম এতক্ষণে সে অলরেডি হাজির। তাকে রেখে এসেছিলাম ঘরে ঘুম পাড়িয়ে, এদিকে হঠাৎ করে দেখি এসে হাজির হয়েছে। তার ঘুমের টাইম এখনও শেষ হয়নি, তার আগেই সে এসে হাজির হয়েছে। এদিকে যখনই আমি বলছি যে তুমি কি করে বুঝতে পারলে, সে একদম লজ্জায় গদগদ অবস্থা। তো এসেই সে একদম সবজিপাতি নিয়ে বসে গেছে যে আমি সবজি কেটে দিই তো মা তোমাকে, তোমার সুবিধে হবে রান্না করতে। আমিও বললাম যে চলো কি আর বসে এটা ওটা হাতানোর থেকে, তাতে বরং সবজি কেটে দিক, তাতেই সুবিধে হবে। তো চলো লেগে পড়েছে আমার বড় রাঁধুনি সবজি কাটতে।
দেখো তো, খেয়ে দেখো কেমন হয়েছে।
সামনে হাতে।
হুম।
হুম।